আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে 2023 সালের অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে নোটিশটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা নোটিশটি দেখে নিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ 22/7/2024 ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে 2000 টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। অর্থাৎ যারা এই 22/7/2024 তারিখের এই নির্ধারিত তারিখের মধ্যে ফর্ম পূরণ করতে পারেনি তাদেরকে 2000 টাকার জরিমানা প্রদান সহ এই যে আপনাদের ফর্ম পূরণের সময় বর্ধিত করেছে এই তারিখের মধ্যে কিন্তু ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর আর এক দফাও কিন্তু ফর্ম পূরণের তারিখ বৃদ্ধি করা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, বিবরণী ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের তারিখ হচ্ছে 18/8/2024 তারিখ হতে 27/8/2024 তারিখ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ সকাল 10টা হতে বিকাল 4টা পর্যন্ত, 28/8/2024 তারিখ হতে 29/8/2024 তারিখ পর্যন্ত। 14-15 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী। 2014-15 শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট 5000 টাকা ফি প্রদান করে শুধুমাত্র 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ অথবা পরীক্ষায় অংশগ্রহণ অথবা অকৃতকার্য হলে কোনো অবস্থাতেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে না। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নেই। তো আপনাদের উদ্দেশ্যে এই শর্তগুলো পড়ে দিলাম। এরপরও যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।